BNP র চেয়ারম্যান Tarique Rahman দেশব্যাপী নির্বাচনী প্রচারের জন্য সবার আগে বাংলাদেশ লেখা একটি লাল সবুজ রঙের বাস ব্যবহার করছেন গত পঁচিশ ডিসেম্বর দেশে ফেরার দিন থেকে। একই আদলে বাংলাদেশ জামায়াত ইসলামী এবার একটি নির্বাচনী প্রচার করা বাস মাঠে নামিয়েছে। BNP র বাসটির মতো করেই লাল সবুজ রঙের বাসটির গায়ে লেখা রয়েছে, চলো একসাথে গড়ি বাংলাদেশ। বৃহস্পতিবার সকালে রাজধানীর মিরপুর দশে অফিস এবং মাল্টিমিডিয়া নামের এই বাসের উদ্বোধন করেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। উদ্বোধন শেষে দলটির আমির বলেন, দেশের সম্পদ এবং সম্মান যাদের হাতে নিরাপদ, বারো তারিখ তাদের হাতে উঠবে দেশের চাবি। তিনি বলেন, দেশবাসী এবার পরিবর্তন চাই, Jamaat চাই দেশের মানুষের বিজয়। নির্বাচনে আঠারো কোটি মানুষের বিজয় হবে যদি Jamaat বিজয়ী হয়। এ সময় ঢাকা পনেরো আসনের স্থানীয় মানুষের কাছে দাঁড়িপাল্লায় ভোট প্রার্থনা করেন তিনি।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।